ধর্মীয় ভাব গম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশি ইতালীয়ান এসোসিয়েশন ইউকে কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে ২২ মার্চ ২০২৫ রবিবারে। সংগঠনের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন বাবুলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম ও হারুন রশিদের যৌথ পরিচালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করেন হেলাল উদ্দিন ভূঁইয়া। এ সময় প্রধান অতিথি বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈন কাদরি এবং বিশেষ অতিথি নিউহাম কাউন্সিল চেয়ার রহিমা বেগমের উপস্থিতিতে শুভেচ্ছা বক্তব্য দেন সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম মিয়া। অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুবুল্লাহ রিস্কু, উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা আব্দুল হালিম, উপদেষ্টা আনোয়ার হোসেন, রফিকুল আলম, সহসভাপতি শাহিন জব্বার, স্বপন মিয়া, শেখ শামীম আহমেদ, বাবুল ইসলাম, জাহাঙ্গীর আলম মাসুদ, রাশিদুল আলম এবং কমিটির বিশেষ ব্যক্তিত্ব রাফিকুল্লাহ মুন্সি, রাব্বির হাসান, মোহাম্মদ মহসিন হাবিব ভূঁইয়া, জহিরুল ইসলাম, হাকিম শিকদার, আব্দুল মান্নান হাওলাদার, আহমদ রাজু বাবুল সহ কমিউনিটির ব্যক্তিত্ব অনেকেই। সবশেষে মাওলানা ইসমাইল হোসেনের দোয়া পরিচালনা এবং ইফতারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
তা ভবিষ্যতে আমরা যদি আল্লাহ বাঁচায় আমাদেরকে ভবিষ্যতে এই ইফতার পার্টি কন্টিনিউ থাকবে এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজকে আপনারা যারা উপস্থিত আছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কষ্ট করে আপনারা এসেছেন, প্রতিবারের মতো আমাদেরকে ধন্য করেছেন, আগামীতেও আমাদেরকে এইভাবে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
সংগঠনের সকল কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দকে অক্লান্ত পরিশ্রম করার জন্য, ইফতার মাহফিল সফল করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি ভবিষ্যতে আমরা একতাবদ্ধ হয়ে এভাবে আমাদের সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে যাব।
বাংলাদেশের সকল ভাই ও বোনেরা মিলে আমরা একসাথে আজকে একটি সুন্দর ইফতার করলাম।
আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ দিয়ে আমাদের মাহফিলকে, ইফতার মাহফিলকে পরিপূর্ণ করার জন্য।
প্রত্যেককে জানাচ্ছি রমজান মুবারক। এরকমভাবে যেন আমরা প্রতি বছর ইফতার পার্টি আয়োজন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সকলকে আজকে ইফতারে উপস্থিত হয়ে আমরা এক টুকরো বাংলাদেশকে খুঁজে পাচ্ছি।
Jahangir Alam Sikdar, 3STV news.
এটা অত্যন্ত।